আজকের দিনটা আমার জন্য অনেক বেশি স্পেশাল। তো স্পেশাল ডেতে কি কি করেছি সব কিছু নিয়ে থাকছে আজকের ব্লগ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমার সেকেন্ড অ্যানিভার্সারি, তো আমরা ভেবেছিলাম একটু সেলিব্রেশন করব, কিন্তু হঠাৎ করে ভাইয়া অসুস্থ হয়ে গিয়েছে, তাই আর এগুলা করার ইচ্ছে নাই। আমাদের সবারই মোটামুটি মন খারাপ, আমরা এগুলা করব না বা এগুলা না করাই ভালো। তবে ভাইয়া বলতেছিল যে আপু আমি একটা কেক নিয়ে আসি, এটা কেটে আমরা একটু একটু খেয়ে ফেলি, আমাদের যেহেতু আজকে খুব ভালো একটা দিন। তো ভাইয়া একটা কেক এনেছিল, আর আমি ভাবলাম বাসায় একটা পুডিং বানাই। আমি যেহেতু ভালো পুডিং বানাতে পারি, যদিও কিছু আগেও পারতাম না, তবে কয়েকবার বানিয়েছি, তা এখন মোটামুটি ভালোই হয়। এখানে আমি দুধ চাল করে আধা কেজির মতো করে নিয়েছিলাম। দুধগুলো আমার শাশুড়ি পাঠিয়েছিল, ভাইয়ার আসার সময় নিয়ে এসেছিল। তারপর আমি এখানে তিনটা ডিম নিয়ে নিয়েছি, ডিমগুলো ভালো করে ফেটে নিচ্ছি আর সামান্য ভ্যানিলা এসেন্স দিয়ে দিয়েছি। দুধগুলো আমি জাল করে আধা কেজি করে নিয়েছি, এখন সবগুলো দিয়ে মিক্স করে নিচ্ছি। ক্যারামেল বানিয়ে আমি আগে সেট করে রেখেছি। এখানে ক্যারামেলের কালারটা ভালো করে দেখা যাচ্ছে না বাটির জন্য, পরে দেখা যাবে আর কি। তো আমি এখানে দুধগুলো চাকনি দিয়ে ছেঁকে দিয়ে দিচ্ছি বাটিতে। আমি তো পাতিলে বসিয়ে দিয়েছি পুডিং, কিন্তু আমি পানি বেশি দিয়ে দিয়েছি, আমার বাটিতে পরবর্তীতে পানি ঢুকে গিয়েছিল আর পানিগুলো আমি ছেঁকে ফেলে দিয়েছি। আমি ভেবেছিলাম পুডিংটা হয়তো বা হবে না। আমি এরপরে পুডিংটা হওয়ার জন্য উপর থেকে একটা ফ্রাই প্যান দিয়ে ভালো করে হাতের কাছে যা পেয়েছি সবকিছু দিয়ে চেপে রেখে দিয়েছি যেন পুডিংটা হয়, ভাইয়াদেরকে একটু খাওয়াতে পারি। পরে পুডিংটা হয়েছে, আমি ভেবেছিলাম হবে না। আমি ফ্রিজে আধা ঘন্টার মতো রেখে দিয়েছিলাম, এখন ডালবো। আজারুলকে বলেছি ডালার জন্য। তারপরে এই তো পুডিংটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে আর খেতেও অনেক বেশি মজা হয়েছে। এখন আমরা সবাই মিলে কেক কাটবো। আর এই সেম কেকটা আমি ভাইয়ার বার্থডেতে আপুর বাসায় নিয়ে গিয়েছিলাম। আপুদেরকেও আসতে বলেছি, কিন্তু হুট করে বলাতে আর রাত হয়ে যাওয়াতে ওনারা আসেনি। তো এখানে আমরা কেকটা বের করে নিয়েছি আর লাইট অফ করে দিয়েছি। এখন একটা মোমবাতি জ্বালাবো, ওরা আসার সময় একটা মোমবাতিও নিয়ে এসেছে। তো মোমবাতি জ্বালানোর পর অনেক সুন্দর দেখা যাচ্ছিল কেকটা। কেকটা সুন্দরের থেকেও অনেক বেশি মজা ছিল। ভাইয়াকে অনেক ধন্যবাদ এত মজার একটা কেক খাওয়ানোর জন্য। কেকটা আমাদের কালকে কাটার কথা ছিল, কিন্তু ভাইয়া যেহেতু চলে যাবে তাই একদিন আগেই কেটে ফেলেছি। আর ভাইয়াকে বলেছি আমরা সবাই মিলে আজকে মুভি দেখব। ভাইয়াকে বলেছি আপনি মুভি একটা নিজের পছন্দ মতো চালান আর আমরা সবাই মিলে দেখব। আমরা বসে আছি খাটের উপরে, আমি বসে বসে পা দোলাচ্ছি।
মুভি দেখতে দেখতে আমাদের সবারই খিদে পেয়ে গিয়েছিল। এরপর আজারুলকে বলেছে তরমুজ কাটার জন্য। আজারুল তরমুজ কাটতেছিল আর আমি দাঁড়ায় দাঁড়ায় খাচ্ছিলাম। তো আমরা সবাই মিলে তরমুজ খেয়েছি, কিন্তু ভাইয়ার চালানো মুভিটা খুবই বাজে ছিল। যাই হোক, আমাদের পুরো সময়টাই নষ্ট হয়েছে। তবে মুভি যেমনই হোক, সময়টা আমাদের সবাই অনেক বেশি ভালো কেটেছে আর আমরা সবাই অনেক বেশি মজা করেছি। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন, আমার পেজটি অবশ্যই ফলো করবেন। আল্লাহ হাফেজ।